পুরুষ মানুষ তো ইনকাম করে তার স্ত্রী সন্তানের লাই, তাই না? তো তোমরা যদি এটাতে মাইন্ড করলে তো হতো না, বুঝো না? কি রে, কিয়া খাও তুমি? ইয়া খাও,
মুড়ি খাই।
এই দেন অবস্থা। সেদিন গে শতানি করে তারে কথা একখান কইছি যে খাই খাই মোড় হয়ে গেছে, বেশি খায় বেশি খায়, রুচি কমে না। ভিডিওটা আপলোড করছি না, আপলোড করার পরে মোটামুটি আপনারা অনেকে দেখছেন, অনেকে আমার পক্ষে সাপোর্ট দিছেন। এটা দেখি সে এই কয়দিন থেকে আমার বোনের বাড়িতে ছিল, আমার উপর কোনো জি দৌড়াইতে পারে না। আজকে আইসে বোনের বাড়ি থেকে, আসার পরে কি করলো, রান্না বাড়ি করছে, আমাকে বাপজিরে খাওয়াইছে, সে ভাত খায় না। সেই সকাল থেকে এখন প্রায় রাতের 8টা বাজে, ধরেন 7টা 8টা বাজে, এখন সে খানা খায় নাই। এর কথা হয়েছে খাইতো না। আমি কথাগুলো কেন কইলাম, আর এতদিন সে আমার বোনের বাড়িতে আসছিল, আমার উপর জি দৌড়াইতে পারে না, হেন থাই কিছু কইতে পারে না, অনাই মুড়ি খাইতেছে, ভাত খাইতো না। তো মুড়িতে খাও, হেড ভরবো নি তোমার, তুমি অসুস্থ হয়ে যাবে তাহলে। হ্যাঁ যাক, যা হইছে গেছে, যা হইছে আই কথা একখান শতান করি কইলে কইছি এর, এটা লাগে তুমি রাগ করি থান লাগে না।
সমস্যা কি? একটু কথা কনকা আর খাই খাই খালি রুচি আর কমে না।
হ্যাঁ
এডি মানুষের মুখের পোহরি কয় কেন? এমন অসুস্থ হয়ে যায়, পিঠে ব্যথা, মাজা ব্যথা, এই ব্যথা এই ব্যথা, খালি মুখের পোহরি উড়ি আর তো সারাদিনই কন।
আচ্ছা আই কইছি, আচ্ছা দেন আমি কথাটা কইছি শতানি করি, এটা হলো রাগ করার কি আছে?
তার মধ্যে এটা আবার সাড়ে দুদিন নিয়ে বাইরে দিয়েছে। হুম।
এটা রাগের কোনো কিছু আসেনি ব্যানারা কন্ত, সে রাগ করে বই আছে।
রাগ করার কিচ্ছু নেই।
ইয়ার মধ্যে আমরা স্বামী স্ত্রী দুইজন, আমরা যা কই মুখ গারগের লগে দুষ্টামি করি, হাইজলামি করি, অনেক কিছু। এটা তো তার বোঝা উচিত যে যেহেতু এটা সোশ্যাল মিডিয়াতে দিছি, এটা মানে হচ্ছে এটা ফান করছি, এটা একটা মজা, রাগ করি আছে খাইতো না। আচ্ছা শুনো, ওনার এত কথা কই লাভ নাই, তুমি আমি দুষ্টামি করছি, তুমি এটা তো মাইন্ড করার কিছু নাই, ঠিক আছে? সবার সামনে আবার কইতেছি এটা তোমার লগে আমি দুষ্টামি করছি। মানুষের জামাই কত রকম হাইজলামি করে। ভাত খাও, যাও যাও,
না ভাত খাইতাম না।
তো ভাত খাও না মুড়ি খাও দে।
মুড়ি খেলে কি কইছে ভাত খাইতাম না, তো মুড়ি তো খাইতাম না, এটা কই না।
তো এটাও তো 8 টিয়ার কিনা, দেখছেন নিয়াল অবস্থা, এটাও তো 8 টিয়ার কিনা। মুড়ি কি আনো নি
এটা খাইলে তার মুড় হইতাম না,
তুমি? হ্যাঁ আমার ভাত খাইতো না, করে রাগ করে আমার ভাত খাইতো না, কিন্তু আমার মুড়ি খায়, আমার সোনাচুর ইন্ডাস্ট্রি সোনাচুর খায়, বিস্কিট খায়, চা খায়, কথা বুঝছেন না, সব খায়, কিন্তু হ্যাঁ ভাত খাইতো না। এটা কে মিথ্যা রাগ আপনারা কোন?
মুড়িও খাইতাম না।
আচ্ছা খানা তো প্রায় শেষ, এর এক বল আগে একবার শেষ করছি, শেষ করি ওনা আবার আরেক বল বলছে। এবার চিন্তা করেন, মানে আপনাকে আচ্ছা খাও খাও, আচ্ছা মুড়ি খাও, লাও খাও খাও, সমস্যা নাই। আচ্ছা ভাত প্রয়োজনে তোমার যখন রাগ ভাঙবো তখন তুমি চুরি করে দিবে খাইলে, ওকে?
খেয়াল লাগতো না।
আমি তো আর দেখতে না, সারাক্ষণ ঘর থাই না, দেখতে আমি ঘর থাই না, হেকতে তুমি চুরি করে আস্তে করে লই আবার বাতের এনে সমান করে দিয়ে রেখো, দিয়ে দিবে খাইলে।
জানি তুই জান ভাল লাগে না।
আচ্ছা সাইচ্ছে তো আমি শতানি না করছি বাবরে, এক্সিনাল অবস্থা, বেড়ি মানুষ, তাক কি আর করা, থাক খাইলেই রাগ রাগ করে লাভ নাই, ভাত খাইলেই এখন খাইবা নি রে?
ও শতানি করছেন। আপনি খান অন্যের ভাত।
আচ্ছা খাইও, রাগ করবে না। ধরো আমি সবার সামনে তো কইছি দুষ্টামি করছি, ধরো
দূর জানি তুই জানি তুই জানা মুড়িও খাইতাম।
মুড়িও খাইতো না, তোমার কাঁদে দিছে,
ঠিক তো, কথা কথা খালি অপমান করার জান।
চিন্তা করেন কাঁদে দিছে, কান্দার মানে বেড়ি মানুষ তো হ্যাতলি কাঁদে দিছে। মানে আমি তো মনে করছি এমনি মনে চোখে চোখে দিয়ে পানি বাড়ি গেছে। যে তুমি এটা রাগ করার কি আছে ভাই? আচ্ছা তুমি একটা জিনিস বোঝো না, আচ্ছা হুইত কহু না, তুমি একটা জিনিস বোঝো না যে আমি ইনকাম করি, পুরুষ মানুষ ইনকাম করে কার লাই?
হরে না হুকুম।
স্ত্রী সন্তানের লাই। এখন তোমগুল লাই তো আমি ইনকাম করি, আমার যত আয়োজন সব তো তোমগুল লাই আমি ইনকাম করি। আমার তো বউ আর আছে নি যে হিগার লাই ইনকাম করে দিই মাই। তুমি যদি এটা না বুঝো তোমার লোক দুষ্টামি না করছি, এটা কোনো কথা হইলো?
এটা কে কে দুষ্টামি, কথা কথা খালি বেশি খাই বেশি খাই সারাদিন খাই সারাদিন খাই।
আরে হঠাৎ তোমার স্বাস্থ্য বাড়ে গেছে, এটা লাই একটা হাইজলামি করলাম সাই, এমনি করলে তো শুনে না, ঠিক আছে নি? এটা লাই কইছি, তুমি এটা রাগ করার কি আছে? আর আমার যত মানুষের পুরুষ মানুষ তো ইনকাম করে তার স্ত্রী সন্তানের লাই, তাই না? তো তোমরা যদি এটাতে মাইন্ড করলে তো হতো না।